সাহাবী রওনা হলেন ইয়ারমুকের যুদ্ধের ময়দানের দিকে, হাতে পানি। যুদ্ধের ময়দানে পৌঁছানোর পরে আক্রান্ত চাচাতো ভাইরে পেয়ে গেছে। যুদ্ধের ময়দানে পড়ে আছে, আক্রান্ত হয়ে আহত হয়ে পড়ে আছে। আহ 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 এমন করে জীবন প্রদীপ নিভে যাওয়ার আগ মুহূর্তের সর্বশেষ আওয়াজগুলো তার মুখ থেকে বের হচ্ছে। হুযাইফাতুল আদাবি বলেন, আমি আমার পানির পাত্রের মুখ খুলে আমার চাচাতো ভাইয়ের মুখের ভিতরে পানি দিতে গেলাম। একদম মুখের কাছে যখন আমার পাত্রের মুখটা নিয়ে গেছি, তার মুখের ভিতরে পানি দেব, তখন আমার ইশারা করে বলে, আমাকে পানি দেওয়ার দরকার নাই, তোমার কানে হয়তো আওয়াজ পৌঁছাচ্ছে না, কিন্তু আমার কানে আওয়াজ পৌঁছাচ্ছে। ওই দেখো, একটু তাকায় দেখো, দূরে একজন সাহাবী আল্লাহর নবীর আক্রান্ত হয়ে পড়ে আছে, আমার থেকে ওর গলা বেশি শুকাইছে, ওর আহ আহ আওয়াজ আমার কান পর্যন্ত পৌঁছাচ্ছে, আমারে পানি দিও না, তুমি তারে পানি দিয়ে আসো। বলে আমি নিজে পানি দেওয়ার জন্য চলে গেলাম, চাচাতো ভাইকে ফেলে রেখে দ্বিতীয় জনের কাছে যাওয়ার পরে যখন তার মুখের ভিতরে পানি দেব, পাশ থেকে তার কানে আওয়াজ আসলো, আহ আহ। তখন আমারে বলে, আমারে পানি দিও না, ওই দেখো আমার থেকে বেশি আর একজন বেশি কাতরাইতেছে, তারে পানি দাও। হযরত হুযাইফাতুল আদাবি বলেন, আমি পানির পাত্র নিয়ে তৃতীয় লোকের কাছে দৌড়ায় গেলাম। আমি পৌঁছানোর আগে মালাকুল মাউত তার রূহ বের করেছে, শাহাদাতের অমীয় ধারা পানি পান করে শহীদের মর্যাদা লাভ করে ফেলেছি। আমি যে দেখি তার মৃত্যু হয়ে গেছে। আমি তখন দ্রুত দ্বিতীয় জনের কাছে ফিরে আসলাম। আমি দ্বিতীয় জনের কাছে এসে দেখি সেও দুনিয়ায় নাই, রুহটা বের হয়ে গেছে, লাশটা পড়ে আছে। আমি তখন পাগলের মতো দৌড়ায় আমার চাচাতো ভাইয়ের কাছে গেলাম। আমার চাচাতো ভাইয়ের কাছে যেয়ে দেখি আমার চাচাতো ভাইয়ের দেহটা নিথর ভাবে পড়ে আছে, তার রুহটাও বের হয়ে গেছি। প্রিয় ভাইরা, এরা হলো আলোকিত মানুষ। এমন মানুষ আমার দেশে আমি চাই কি চাই না? জোরে বলেন। বুখারী মুসলিম শরীফের হাদিস। আলোকিত মানুষ কাদেরকে বলে? আলোকিত মানুষ কাদেরকে বলে? কেউ রাগ করবেন না যারা রাজনীতি করেন, খোদার কসম করে বলি, আমি কোন লাল জিনিস পছন্দ করি না, সাদা পছন্দ করার ব্যাপারে আমি কারোর ভয় পাই না। লালটা ভালো না, সাদাটা গ্রহণ করো, সাহাবীদের মতো হও, কোরআন আর হাদিসের আলো দিয়ে নিজের আলোকিত মানুষ বানাও। এই কবরস্থানে যখন রেখে যাবে, অন্ধকার মাটির কবর তোমার জন্য বাগিচা হয়ে যাবে।
হযরত আব্দুর রহমান বিন আউফ, উলামায়ে কেরাম স্টেজের মধ্যে বসা, আমি বড় কোন আলেম না, আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি আলেমদের কাছে, ওনারা আপনাদেরকে বিস্তারিত শোনাবেন। আল্লাহর নবীর এক প্রাণ প্রিয় সাহাবীর নাম হলো আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু, মক্কার সাহাবী। প্রিয় কোদলা অঞ্চলের মানুষ, আজকের এই বয়ানের পরে ওয়াদা করবেন, জীবনে আমার হাত দিয়ে কোনোদিন কোনো মানুষের অকল্যাণ হবে না। আজকের বয়ানের পরে ওয়াদা করতে হবে, আমার কারণে কেউ কোনোদিন বাড়িতে ঘুমাইতে পারবে না, এমন হবে না। আজকের ওয়াদা করতে হবে, আমি আমার জবান দিয়ে কারোর কষ্ট দিব না। আজকের ওয়াদা করব, আমি না খেয়ে থাকবো, আমার প্রতিবেশী খেলো কিনা এটা আমার মাথার ভিতরে আগে থাকবে। আজকের ওয়াদা করব, আমি কোনোদিন রাস্তার ইট বাড়িতে আনবো না। রাস্তার ইট? রাস্তার ইট বাড়িতে নেয়? বাবাই জানে এই কয়খানি ইট এই জায়গায় অল্প কটা ইট কিনছেন কেন? এক এলাকায় জিজ্ঞেস করছিলাম, এলাকার নাম বলা যাবে না, মোবাইলে নিচ্ছে তো। তাহলে অল্প কটা ইট মাটির ঘরে ইট কি অনেক কিনছিলেন, কোন জায়গায় কাজে লাগাইছেন? কসে না হুজুর, ও রাস্তার ইট উঠে গেছিল, তাই তুলিয়ে নিয়ে রাখছি যাতে ট্রাকের চাকার তলে পড়ে ভেঙে না যায়। চিন্তা করেন, চিন্তা করা যায়? রাস্তার ইট বাড়ি এনে রাখছে নামাজি মানুষ, এ কাজ করা, বলেন না, এ কাজ করা। মসজিদের প্রথম কাতারের মুসাল্লি আশ্চর্য হয়ে যায়। ইমাম সাহেব বলে দেশে, ভাই মিলাদের পরে একটা করে প্যাকেট নেবেন, তবারাক এক প্যাকেট করে সবার জন্য। প্রথম কাতারের মুসাল্লি, তার তিনটে ব্যাংকে আছে প্রায় 1 কোটি টাকা। দুইবার হজ করছে, তৃতীয়বারের টাকা জমা দিয়েছে। ছেলে দুইজন হলো মেজর জেনারেল, আরো কত ধরনের পরিচয়। চাচা এদিক সেদিক তাকাচ্ছে আর খাদেমের কাছে আর একটা প্যাকেট দিতে পারো। তার মানে হলো কি, সব হয়েছে কিন্তু নীতির কোনো পরিবর্তন, কথা বলে না, নীতির কোনো পরিবর্তন, নীতির পরিবর্তন আমেরিকা দিতে পারবে না, নীতির পরিবর্তন ইন্ডিয়া করাইতে পারবে না, নীতির পরিবর্তন পাকিস্তান করাইতে পারবে না। নীতির পরিবর্তন করাইতে গেলে কোরআনের আলো লাগবে। পাগল ভালো হয় কিসে? বলেন কোরআনে। চোর ভালো হয় কিসে? কোরআনে। বলেন না, কোরআনে কারিমে। প্রিয় ভাইরা, হযরত আব্দুর রহমান বিন আউফ, বুখারী মুসলিম শরীফ দুই কিতাবের মধ্যে হাদিস আসছে। আব্দুর রহমান বিন আউফ পড়ন্ত বিকাল পড়ন্ত বেলা, সামনে হলো রাত। মক্কা থেকে হিজরত করে কাফের বেঈমানের নির্যাতনের মুখে মদিনায় চলে আসছে। নবীজির সঙ্গে মসজিদে নববীতে দেখা, চেহারার ভিতরে মলিনতা, পরনের কাপড়টা ধুলো ধূসরিত, মাথার চুলগুলো সব আশাতা, মানে একদম এলোমেলো হয়ে গেছে। হুজুর বলেন, ও আব্দুর রহমান বিন আউফ, এই অবস্থা কেন? আব্দুর রহমান বিন আউফ দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলেন, হুজুর, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, কাফের বেঈমানের নির্যাতনের কারণে মক্কায় থাকতে পারলাম না, চলে আসতে বাধ্য হয়েছি, কিচ্ছু আনতে পারি না, পরনের কাপড় ছাড়া আমার সহায় সম্পদ যা ছিল সব মক্কায় ফেলে রেখে আমি চলে আসছি। চেহারা দেখলে বোঝাই যাচ্ছে ক্ষুধা লাগছে অনেক। ভাইজান, নীতিবান মানুষ এক আলাদা জিনিস, নীতিবান মানুষ এক আলাদা জিনিস। শুধু বলতে মনে চায়। বর্তমান জামানায় টুপিওয়ালার অভাব নাই, দাড়িওয়ালার অভাব নাই, লম্বা জামাওয়ালার অভাব নাই। বর্তমান তো লম্বা জামা, মাথায় টুপি, পাগড়ি বাইন্ধে একজন আর একজনরে হত্যাও করতেছে। বোঝা গেল দীর্ঘদিন ধরে দাওয়াত ও তবলিগের কাজ করছি, জামা পরিবর্তন হয়েছে, টুপি পরিবর্তন হয়েছে, দাড়ি পরিবর্তন হয়েছে, কিন্তু আমার নীতির কোনো পরিবর্তন হয় নাই। আমি আগে ডাকাত ছিলাম, এখনো ডাকাত আছি আমি। আমার নীতির পরিবর্তন আসতে হবে। নীতির যখন পরিবর্তন হবে, তখন আমার হাত দিয়ে কারো শরীরের রক্ত বের হতে পারবে না। বুঝাইতে পারি নাই মনে হয়। ও, এলাকায় কি চা আছে? এলাকায় চা আছে? চা? এ আল্লাহ। আচ্ছা, না থাকলে থাক, বয়ান শোনেন, বয়ান শুনতেছেন, বয়ান শোনেন। ভাই, সাহাবীর নাম কি বললাম? আব্দুর রহমান বিন আউফ। একটু মনে রাখেন, কি নাম? কোথা থেকে আসছেন? মক্কা থেকে মদিনায় আসছেন আব্দুর রহমান বিন আউফ। বিমর্ষ চেহারা দেখে নবীজি আব্দুর রহমান বিন আউফের চেহারার মধ্যে বিষণ্ণতা দেখে মসজিদে নববীর মেম্বারে দাঁড়িয়ে গেলেন। মসজিদে নববীর মেম্বারে দাঁড়িয়ে নবীজি ঘোষণা দিলেন, ও মদিনার আনসারী সাহাবীরা, তোমরা কে আছো? হাত উঁচু করো। আব্দুর রহমান বিন আউফকে মেহমান হিসাবে বাড়িতে নিয়ে যাবা। তোমাদের ভাই আব্দুর রহমান বিন আউফ মদিনার একজন ধনী মানুষ, কালেমা পড়ার অপরাধে মক্কা থেকে তারে বের করে দেওয়া হয়েছে। মক্কার এই ধনী মানুষটাকে মদিনায় আসছে, তাকে খেতে দিতে হবে, থাকার জায়গা দিতে হবে, পরনের কাপড় দিতে হবে। কে পারবা তোমরা? হাত উঁচু করো। প্রিয় তেরোখাদাবাসী, একজন সাহাবী হাত উঁচু করেছিলেন, যার নাম হলো হযরতে সাদ বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবীজি সাদ রে বললেন, ও সাদ, আমার কাছে আসো। সাদ এবার নবীজির কাছে গেলেন। আল্লাহর নবী সাদের একটা হাত ধরলেন, আব্দুর রহমান বিন আউফের এক হাত ধরলেন। ধরার পরে এবার দুজনের হাত ধরায় দিয়ে নবীজি বলতেছেন, ও সাদ বিন রবি, আজ থেকে আব্দুর রহমান বিন আউফ হলো তোমার ভাই। কি বলেন? আল্লাহু আকবার। আখা, ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করে দেওয়া। রাসূলুল্লাহ বাইনা আব্দুর রহমান ও সাদ বিন রবি, দুইজনের মাঝে ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করে দিলেন। সাদ বিন রবিকে বললেন, আব্দুর রহমান বিন আউফ হলো আজকের থেকে তোমার ভাই। তার মানে কি? তার ব্যাখ্যা হলো, তুমি যা খাবে তোমার ভাইকে খাওয়াবে, তুমি যা পড়বে তোমার ভাইকে তাই পড়াবে, তুমি রাতের বেলায় যেমন জায়গায় ঘুমাবে তোমার ভাইকেও ঠিক ওই রকম জায়গায় ঘুমাতে দিবে, তুমি নিজের জন্য যেটা পছন্দ করবে তোমার ভাইয়ের জন্য সেটা তুমি পছন্দ করবে, নিজের জন্য যেটা অপছন্দ করবে তুমি তোমার ভাইয়ের জন্য সেটা অপছন্দ করবে। এটাই হলো ভাই বানায় দেওয়া। বুঝছেন তো? বাড়িতে নিয়ে গেছে, বাড়িতে নিয়ে যেয়ে মনে করেন 2-3 দিন খাওয়াইছে। আমি এগুলো বলবো না, আমার বলার কথা একটা আয়াত পড়ছি আর একটা হাদিস পড়ছি, ওইটা বলবো, কিন্তু আমার আবার একটু অভ্যাস খারাপ, মানে একদিক ঢুকলে ওই দিক যাইতেই থাকি শুধু। তো এখন আব্দুর রহমান বিন আউফকে নিয়ে সাদ বিন রবি বাড়ি চলে গেছে। যুবক বন্ধুরা, তোমরা আমার সব থেকে প্রিয়। আমি আমার মসজিদে এই কথাগুলো বলি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। 20 বছর ইমামতি করে বিশ্ববিদ্যালয়, বহুত স্টুডেন্ট আলহামদুলিল্লাহ, তারা এই জাতীয় হাদিসগুলো শোনার পরে নিজেদেরকে নিয়ন্ত্রণ করে, অনেক সময় কটু কথা সহ্য করে, কিন্তু কেউ কারো শরীরের উপরে আঘাত করবে এই চিন্তা করে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নিয়ন্ত্রণ করতে হবে। আমি আমার নিয়ন্ত্রণ করতে পারি না, তো আমি কিসের পুরুষ মানুষ? আমি তো আমাকে নিয়ন্ত্রণ করব, আর আমি আমাকে নিয়ন্ত্রণ করতে পারবো যত সহজে কোরআন আর হাদিস দিয়ে, এত সহজে অন্য কিছু দিয়ে পারবো না। কিন্তু দুর্ভাগ্য হলো যে আমাদের কাছে এখন কোরআন হাদিস নাই। আমরা কোরআন শরীফ পড়ি না, হাদিসও পড়ি না। কোরআন হাদিস উলামায়ে কেরাম জানেন, তাদেরকেও জানানোর সুযোগ দেই না। জুমার দিন জুমার নামাজে আসি, 1:30 নামাজ 25-এ আসি। আর কেউ যদি ভুল করে বাড়ি স্ত্রীর সাথে ঝগড়া করে আগে আগে আসে, তো মসজিদে বসে খালি ঘুমাতেই থাকে। ইমাম সাহেব ওয়াজের মধ্যে, ভাই ঘুমায়েন না, কথা শোনেন, ও ঘুমাইয়েই যায়। আর বলে, হুজুর ও যা বলতেছেন ও আমার আব্বাও ওগুলো শুনছে, দাদাও শুনছে, ওনারা যেভাবে গেছে মারামারি করতে করতে মামলা দিতে দিতে আমিও যাবো ওইভাবে।
কোন পরিবর্তন নাই আমাদের, আমাদের পরিবর্তন হওয়া দরকার। আল্লাহ কবুল করে, বলেন আমিন। চাচা রাগ করেন না তো? কি হওয়া দরকার বলেন না? পরিবর্তন হওয়া দরকার, আমাদের পরিবর্তন হওয়া দরকার। একটার পা নাই, একটা হাত নাই। এই গোপালগঞ্জে গেছি ওয়াজে, খাইতে দেশে কত হুজুর একটু দোয়া করেন, আমাদের নামে কটা মামলা আছে, আল্লাহ যেন মিটায় দেয়। তাহলে মামলা দেশে কে? কয় ওইটি দেশে দাঁড়ায় রয়েছে একই ঘরের ভিতরে। বললাম কি নিয়ে মামলা? কয় ও মার্ডার করছে আমাকে বংশের একটা মানুষ। এর থেকে তো কুকুরগুলো ভালো, এর থেকে কুকুরগুলো ভালো। আমরা এত খারাপ হয়ে গেছি। ইজতেমার ময়দানে যেভাবে তিন চারটা লোককে মারলো, কি মানুষের মানুষের এইভাবে মারে? কয় রাতের অন্ধকারে মারছে, কেউ দেখে নাই। কেউ দেখে নাই মানে? কেউ দেখে নাই? কে দেখছেন? হত্যাকারী পালায় যাইতে পারবে? কিয়ামতের ময়দানে মাথার চুল ধরবে যারা হত্যা করছে সে। মাকতুল কাতেলের মাথার চুল ধরবে। তিরমিজির হাদিসের মধ্যে আসছে, টানতে টানতে আল্লাহর কাছে নিয়ে যাবে, নিয়ে বলবে সালা আবদাকা, হে আল্লাহ তুমি তোমার বান্দারে জিজ্ঞেস করো কোন অপরাধে সে আমারে হত্যা করেছে। কোথায় পালিয়ে যাবেন? আমরা এগুলো করব না, আমরা কাউকে হত্যা করব না, কারো শরীরে রক্ত বের করব না। আমার ক্ষমতা আছে রক্ত বানানোর, আমি কেন রক্ত বের করতে যাব? খায় কাম নাই আমার। বুঝের জন্য বলি, আব্দুর রহমান বিন আউফকে নিয়ে সাদ বিন রবি বাড়ি চলে গেছে। 3-4 দিন বসায় বসায় খাওয়ায়। এবার শুনেন কাহিনী। 3-4 দিন খাওয়ানোর পরে আব্দুর রহমান বিন আউফকে সাদ বিন রবি বলতেছে, ভাই আমার সাথে একটু মাঠে চলেন তো। তো নিয়ে গেছে মাঠে, মনে করছে মনে হয় কোনো কাজ বাজ করাবে মাঠে নিয়ে যায়। তো এবার খেজুরের বাগানে নিয়ে গেছে, নিয়ে যায় খেজুরের বাগান মাপ দিয়ে মাঝখানে খোঁটা মারছে। তো তখন আব্দুর রহমান বিন আউফ সাদ বিন রবিকে কিছুই বলেন নাই। আর এক জায়গায় নিয়ে যেয়ে ওরকম মাঝখানে খোঁটা মারছে। তো জিজ্ঞেস করতেছে, ভাই এই খোঁটা মেরে কি করবেন? বলছে পুরা খেজুরের বাগানের মালিক আমি একা ছিলাম, রসুল যেহেতু আপনাকে আমার ভাই বানায় দিয়েছেন, এখন আর জাগার মালিক আমি একা না। রসুল বলছে না যে আমি যতটুকুর মালিক আপনিও ততটুকুর মালিক, এই জন্য মাঝখানে খোঁটা মেরে দিছি, অর্ধেক আপনার আর অর্ধেক আমার। এ কি মেলবে এই জামানার সাথে? মসজিদের সভাপতি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক, সদস্যবৃন্দ, তারা অন্য লোকের জায়গা দখল করে আছে আমাকে এলাকায়, আপনাকে এলাকায় না। মনে করেন বক্তা ওয়াজ করতেছে, বক্তা তিনজনের জায়গা দখল করে রাখছে, আর দখল করছে আর কয় যে তোর বাপের ক্ষমতা নাই আমার কাছ থেকে জায়গা উদ্ধার করার। আসলে ওর বাপের ক্ষমতা নাই, থাকলে তো তুমি নিতে পারতে না। আসলে কথা ঠিক, আপনি যে আমার জায়গা নিয়েছেন, আমার বাপের আসলে ক্ষমতা নাই আপনার কাছ থেকে জায়গা নেওয়া। তা যদি থাকতো তো জায়গা যখন নিতে আসছেন আপনার ঠ্যাং নামায় দিত। কিন্তু আমার বাপের ক্ষমতা নাই, কিন্তু যার ক্ষমতা আছে তার কাছে গেলে আপনার খবর আছে।
তার নাম কি? আরো জোরে। যাওয়া লাগবে কি লাগবে না? জোরে বলেন। বিশাল এরিয়া বাউন্ডারি ওয়াল দেওয়া। আমি বলবো, যাদের মাথার ভিতরে দুই নম্বর চিন্তা বারবার ঘোরাঘুরি করে, মাঝে মধ্যে কবরস্থানে এসে বসে থাকবেন আর বলবেন, 2 নম্বরই করিয়া 6 নম্বরই করিয়া এই কবরস্থানে আসা লাগবে, এর বাহিরে আর কোনো যাওয়ার জায়গা নাই। এজন্য কবরস্থান এরকম আলাদা হওয়া, এটাও আমি বেশি একটা পছন্দ করি না। বলবেন, হুজুর তাহলে আমাদেরটা পছন্দ করেন না? বলে অপছন্দ করি না, আবার পছন্দও করি না। তার মানে হলো কবর দেওয়া দরকার বাড়ির দরজায়, তাহলে ছেলে বাপের কবর দেখে বসবে, এই কবরে আমারও যাওয়া লাগবে, কারোর উপরে জুলুম করা যাবে না। কিন্তু আমাদের কবরস্থান হলো 3.5 কিলোমিটার দূরে। কবরস্থানে কবর দেওয়ার পরে জিন্দেগিতে আর কবরস্থানে যায় না, মনে করছে জীবনে আমার মৃত্যু হবে না। এই জন্য নবী বলেছেন প্রত্যেক জুমার দিনে কবর জিয়ারাত করবা, তাহলে এক সপ্তাহের জন্য কবরের কথা ভুলে যাবা। জুমার দিনে কবর জিয়ারাত করলে নিজের ভিতরে কবরের চিন্তা ঢুকবে। কবরের চিন্তা যখন ঢুকবে, পান খেয়ে তখন টাকা দেওয়া লাগবে, বলা লাগবে না, নিজের থেকে দিবা। আর যদি জুমার দিন তুমি কবর জিয়ারাত না করো, বছরে একদিন করে না, 3 বছরে করে না, দুই একজন মরলে পরে কবরস্থানে আসে, পান খাবে, বিড়ি খাবে, সিগারেট খাবে, দোকানদারের টাকা দেবে না। দোকানদার কয়, ভাই পানের টাকা দেবেন না। কয়, তোর মতো ছোট লোক তো দেখা যায় না, কত চাস? আমি খেয়ে চলে যাচ্ছি টাকা না দিয়ে, আমি হইলো বড় লোক। আর দোকানদার পানের টাকা চাইছে, এই জন্য ও কি লোক? হইলো ছোট লোক। এ হলো বাংলাদেশ, এ হলো বাংলাদেশ। গাড়িতে উঠে যাবে, ভাড়া দেবে না। ড্রাইভার বলে, ভাই যান ভাড়াটা দিলেন না। কয়, ছোট লোকের বাচ্চা, তুই আমার কাছে ভাড়া চাস, চিনিস আমারে? বেচারা নিয়ে গেছে গাড়িতে করে, ভাড়া চেয়ে ছোট লোক না দিয়ে গুলো বড় লোক, ঠিক না বেঠিক? জোরে বলেন। এটাই তো আমার দেশ। প্রিয় ভাইরা রে আমার, সাদ বিন রবি জমিগুলো ভাগ করে সব মাঝখানে খুঁটা মারলেন। আব্দুর রহমান বিন আউফ শুধু জানতে পারছেন, কোনো কথা বলেন নাই। এরপরে আব্দুর রহমান বিন আউফকে নিয়ে সাদ বিন রবি বাড়িতে গেলেন। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, বাড়িতে যে বলতেছে, ওয়ালি ইমরাআতান, হাদিস উলামায়ে কেরামের সবার স্মরণ আছে। বলি ওয়ালি ইমরাআতান, আমার দুইজন বিবি আছে, তোমার একজন বিবিও নাই। আমার দুইজন বউ আছে। বউ বলেন তো আপনারা, না কি বলেন? মানে আমার দুইজন খুকির মা আছে। কয়জন? আমার দুইজন বিবি আছে, তোমার একজনও নাই। আমি দুইজন নিয়ে থাকবা, তুমি রাত্রে একা ঘুমাবা, তা হবে না। আল্লাহর নবী বলেছেন, আমারও যা থাকবে তোমারও তাই থাকবে। সুতরাং আমার দুই বিবির মধ্যে তোমার কোনটা পছন্দ হয়, ফানজুর আজাবাহুমা, দুইজনের মধ্যে কোনটা নিবা তুমি দেখো, কোনটা তোমার কাছে ভালো লাগে। ফাসাম্মিহালি, এবার তার নামটা আমারে বলো। আমার দুই বিবির মধ্যে যেটা তোমার পছন্দ হবে সেইটার নাম আমারে বলবা। উতাল্লিকুহা, আমি তালাক দিয়ে দেব। ফাইজা ইদ্দাতুহা, এরপরে যখন তার পিরিয়ড শেষ হবে, নির্দিষ্ট একটা সময় যখন পার হয়ে যাবে, তুমি তখন তারে বিবাহ করে নিবা। আমরা কি নিজের বিবি তালাক দিয়ে আর একজনরে দেব না আর একজনেরটা বাগায় নেব? আপনাকে এলাকায় ঘটে নাই, আমাকে এলাকায় ঘটে। কছে, "হুজুর দোয়া করেন, আমাকে সে খুকির মান নিয়ে হাঁটা দেছে।" কে হাঁটা দিল রে? বলে, "অমুকে হাঁটা দেছে, হুজুর একটু দোয়া করেন যাতে ফিরে আসে। আর যদি কোনো তদবির থাকে দিয়েন।" কোরআন শরীফ ঝুলাই দিলেও কাজ হবে না। তা খুকির মা ওনার সাথে গেল, ওনার যোগাযোগ হইল কিভাবে? কছে, "হুজুর মোবাইলই হইছে।" কিসে? কথা বলে না, কথা বলেন। এয়ারপোর্টে নামছে মহিলা, সাথে এরকম একটা ছেলে আর ছোট একটা মেয়ে। এয়ারপোর্টে নামে, থাকে হলো বিদেশে, আসছে দুবাই থেকে। গত 3-4 দিন আগের ঘটনা, দেখছেন আপনারা সোশ্যাল সাইটে। মোবাইলও বন্ধ, সব বন্ধ, অনেক গহনাপাতি নিয়ে সব নিয়ে আসছে। তো অনেকেই ওই দেখলাম কমেন্ট বক্সের মধ্যে অনেকেই লিখছে যে, "ভাই চিন্তা করেন না, আপনি আর একজনকে বিয়ে করেন, কাকি আর একজনের সাথে চলে গেছে।" যায় কি না? আপনাদের এলাকায় না, আমাদের এলাকায় আছে। আরে, আমি তো আর একজনেরটা নিয়ে যাই। সাহাবীরা নিজের স্ত্রীকে তার ভাইয়ের কল্যাণে তালাক দিয়ে দেবে, বলে যে যখন তার পিরিয়ড শেষ হবে তুমি তাকে বিবাহ করবা। এ কি মানুষ, এত ভালো হলো কিভাবে এই মানুষগুলো? জোরে বলেন। কার সংস্পর্শে এসে? নবীজির সংস্পর্শে এসে, কোরআনে কারিমের সংস্পর্শে এসে, ঠিক না বেঠিক? জোরে বলেন। এজন্য আমি শুরুতে থেকে এই কথাটা বারবার বলতেছি, বাংলাদেশের বৈষয়িক উন্নতি হয়েছে, অস্বীকার করার কোনো সুযোগ নাই। এখন যারা রাষ্ট্র পরিচালনা করেন, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী যারা আছেন, যারা রাজনীতি করেন, আপনাদের দায়িত্ব হলো এদেশের মানুষগুলোকে কোরআনের আলোয় আলোকিত মানুষ বানানো। যদি আমরা বানাইতে না পারি, সেই দিন বেশি দূরে নয় যেদিন আমরা রাস্তায় বেরোতে পারবো না নিরাপত্তাহীনতার কারণে। আমাদের জীবন কুকুর বিড়ালের জীবনের মতো হয়ে যাবে। এজন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, করবো তো? কি আওলাদ করে আনছে না কারো কাছে? হ্যাঁ রে, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ।